আমাদের আম পাড়া শেষ,
আম পাড়া শেষ,
আম পাড়া শেষ। এই যে
আম পাড়া শেষ।
আম পারবো আমরা। এই যে এখন অনেক বড় একটা টোটা নিয়ে নিছি। ওই যে ওখানে একটা আছে।
পুকুরের নিচে আম পালাইও না,
ও মা, আমি তো নারকেল পাই না,
পুকুরের নিচে আম পালাইও না, না উঠাই থাকতাম না।
ওটা পারি না।
এই ওইখানে কতগুলো আম ধরে আছে, কত বড়। ওইখানে ওই গাছে, ওইখানে সুন্দর আম ধরে।
আলহামদুলিল্লাহ একটা পারছি। আর পড়ে আছে,
এই এই শীতটা অনেক বড় হয়েছে।
ফেটে গেছে। একটা পাইছি। আচ্ছা ওই যে ওখানে একটা, ওখানে একটা কাদা মাটি। আরে আম ভর্তা খাইয়া কি কষ্ট, আম ভর্তা খাওয়ার জন্য।
আমার
আ মা সরো সরো, ওহো সরি মা। হ্যাঁ
আমার ব্যথা পাই নাই, এমনিতেই লাগছে। আল্লাহ চোখের কাছে আল্লাহ তুমি এইভাবে করো, এভাবে ঠিক আছে? আউ
আমাদের আম পাড়া শেষ,
আম পাড়া শেষ,
আম পাড়া শেষ। এই যে এটা সবচেয়ে বড়।
আম পাড়া শেষ।
এগুলো এখন আমরা লবণ মরিচ দিয়ে ফাটায় ফাটায় খাবো,
জি, ফটাই ফটাই খাবো।
ফাটাই ফাটাই খাবো।
আমি হলো কোষগুলো ফাটবো।
আচ্ছা কষ করে ফাটাবো।
আ
চিনি লবণ মরিচ একসাথে করে নিছি। এখন আমরা এই যে আম ফাটাবো। ফাটো আম। ওরে বাবা, হাতে ব্যথা পাই। ফাটাই ফেলছি। আমের বীজটাও শক্ত হয়ে গেছে। আহ আহ
খাইব কত না, উদ্ধারি করতে করতে তো তোমার সময় যায়। নিচে গিয়ে বালিশ কেন উঠতে আছে।
সেই স্বাদ। গ্রামে আসার মজাই এটা। গাছের থেকে আম পাড়া কাঁচা আম খাইতেছি। এদিকে আমাদের ইয়াদ আছে। বাবা মজা,
কি হুম
কেমন মজা? তোমার আমটা দেখায় দাও। এই যে সেই স্বাদ, বলো।
সেই স্বাদ,
হুম, কেমন লাগতেছে?
মজা, সেই স্বাদ।
সেই স্বাদ।
জি।
হুম, আর তো স্বাদ করে। সেই স্বাদ।
এই সত।
উম আলহামদুলিল্লাহ।